বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রাজিয়া চলে এসেছি আরবি ফ্যাশন থেকে আজকে নতুন কিছু বেডশিটের কালেকশন নিয়ে। অনেক আপুদেরই ডিমান্ড ছিল যে বাটিকের বেডশিটের জন্য, তো আজকের ভিডিওটা কিন্তু না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, কারণ আজকে কিন্তু পুরোটা ভিডিও জুড়েই থাকছে কিং সাইজ কিছু বাটিক বেডশিটের কালেকশন। তো প্রতিটা বাটিক বেডশিটে কিন্তু থাকছে একদম কিং সাইজ। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখতে হবে। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা শপে এসে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। তো প্রতিটি বেডশিটই কিন্তু থাকছে কিং সাইজ এবং প্রতিটি বেডশিটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা করে মাথার বালিশের কাভার, একটা কিং সাইজ বেডশিট এবং দুইটা বিগ সাইজের পিলু কাভার পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে পারচেস করেও কিন্তু আপনার প্রোডাক্ট আপনি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। তো অবশ্যই যারা ঘরে বসে থেকে অবসর সময়টাকে কাজে লাগিয়ে ছোটোখাটোভাবে নিজের ব্যবসাটাকে শুরু করতে চাচ্ছেন, একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা একদমই পারফেক্ট। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাধ্যমতো যতটুকু সম্ভব চেষ্টা করব আমরা সহযোগিতা করার। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্যই হলো যারা নতুন কিছু শুরু করতে চাচ্ছে, যেমন অল্প পুঁজিতে আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য যেন আমরা কিছু করতে পারি বা তারা যেন নিজে থেকে কিছু করতে পারে। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্যই হলো ওই রকম কিছু। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর শপে আসতে চাইলে তো শপের ঠিকানাটা বলে দিয়েছি। ভালো থাকবেন।